ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया, ये मेरा India, I love my India. ये।
Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আর একবার welcome.
টাকা বলুন ভারত মাতা কি, বলুন জয়।
I hope তোমরা সকলে খুব ভালো আছো, বাট আমার মনের অবস্থাটা ঠিক অতটাও ভালো নেই, কারণ আজকে নাকি ইন্ডিয়ার স্বাধীনতা দিবস 15ই আগস্ট। সেই 1947 সাল ছিল যখন আমাদের ভারতটা স্বাধীন হয়েছিল, আর আজকে 2024। আজকের এই 78তম স্বাধীনতা দিবসে এসে কেন জানি না মনের মধ্যে বারবার একটাই প্রশ্ন জাগছে, আদেও কি আমাদের দেশ স্বাধীন? স্বাধীনতা দিবস মানে 15ই আগস্টের বেশ কয়েকদিন আগের ঘটে যাওয়া দুর্ঘটনা বলবো না, কুকর্মর জন্য এখন কিন্তু সত্যি নিজেদের মধ্যে অনেকটা ভয় বেড়ে উঠেছে। এই এত বড় নির্মম লোম শিহরক ঘটনাটা ঘটে গেছে কলকাতায়, কালকে বর্ধমানে ঘটবে না এরকম কোনো মানে নেই। আর কালকে যদি বর্ধমানে ঘটে, পরশু দিন আমাদের লোকাল জায়গায় ঘটবে না তারও কোনো গ্যারান্টি নেই। একবার ভাবো তো, আমরা যারা যারা এরকম একটা ছোট্ট লক্ষ্মীর জন্ম দিয়েছি, সে ভবিষ্যৎ জন্মে একটা বড় নারী হয়ে উঠবে, নিজের পায়ে দাঁড়াবে, স্বাবলম্বী হবে। আমাদের চোখেও কতজনের স্বপ্ন মেয়েকে ডাক্তার বানাবো কি যে কোনো প্রফেশনের সাথে যুক্ত করব, কিন্তু কালকে যখন সে কাজে বেরোবে আমরা কি বাড়িতে থাকতে পারবো? বিশ্বাস করো, আমি জানি না তোমাদের কার মনে কি চলছে, বাট আমার মনের অবস্থা একদমই ভালো নয়। জানি না আসল অপরাধীরা সামনে আসবে কিনা বা তাদের সাজা হবে কিনা, তবে আল্লাহর কাছে আমার চাওয়া যে তারা যে প্রান্তেই থাকুক, যেভাবেই থাকুক, তাদেরকে তুমি সাজা দিয়ে দিও তোমার মতো করে। সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়িতে কাউকে দেখা যায়নি, মানে আরমান, জিনিয়া, কারণ ওদের স্কুলে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আর সকাল সকালই চলে গেছিলো। এই যে জিনিয়া দেখো একদম সেজে গুজে রেডি হয়ে এসেছে, কারণ ওর আবার ডান্স পারফরমেন্স ছিল। তো তারপর দেখো তখন প্রায় বাজছিল বেলা 12:30 মতো। মামামকে ওপরে নিয়ে এলাম, ও অনেকটা টায়ার্ড হয়ে গেছে, ছাদে নিয়ে গিয়ে ওর ফটো ফটো তুললাম, ভিডিও করলাম। গতকাল পাপা আমাদের আসার কথা শোনা মাত্রই অরেঞ্জ আর ব্যানানা নিয়ে এসেছিলো মামামের জন্য। ওর বেশ জল তেষ্টাও পেয়েছিলো এই সময়টায়, আর জলটা না দিয়ে ওকে আমি একটু জুস করে দিলাম। আর দেখো ও কিন্তু দারুণ পছন্দ করে অরেঞ্জ জুস। গাইজ, 15ই আগস্টের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপরে চলে আসি 16ই আগস্ট শুক্রবার। তখন বাজছিল 12টার আগে। তো এখানে ভাইকে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিয়েছে কাকিমা, কারণ ও দীপু কাকার সাথে নামাজ পড়তে যাবে।
নামাজ পড়তে যাচ্ছ? ও, আপনিও যাবেন? আপনি বাড়িতে পড়ুন আর মামা মসজিদ থেকে পড়ে আসুক, ঠিক আছে?
মামামকে আমি নিচেতে স্নান টান করিয়ে দিয়েছিলাম তখন, আর মা এখানে দেখো ওর জন্য ভাত রেডি করে দিল। একটা দেশি মুরগির ডিম সিদ্ধ করে দিয়েছে, আর ডালের সাথে আলু আর গাজর দিয়ে দিয়েছিল। তো সেটা এখন ওকে আমি খাওয়াতে বসেছি, সাথে কিন্তু ও ওর সোনা পাখি গো গানটা শুনছে। কিন্তু আজকে আবদার করেছিল যে কার্টুন দেখবো না গান শুনবো, তাই আর কি গান শুনছে।
কোথায় যাচ্ছেন? কোথায় কোথায় যাচ্ছেন? কোথায়? নান্নান কাছে? আচ্ছা।
গাইজ, তখন বাজছিল বিকেল 5টা হবে হয়তো। তো আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ মামাম তো লাঞ্চ করার পর একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছে, আর ঘুম থেকে তোলাতে কিন্তু খুবই কষ্ট হয়, বিশ্বাস করো। ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি ওর খাবারটা বানিয়ে নিয়েছিলাম, আর খাবারটা প্রায় ঠান্ডা হয়ে এসেছিলো। তাই আমি ভাবলাম কেননা বাড়িতেই খাইয়ে নিই, তারপর নিয়ে যাব।
আবার ঠান্ডাটা বিশেষ দিনে যেন না লেগে যায়।
মামামের বার্থডে কিন্তু এগিয়ে এসেছে, আর হয়তো কয়েকটা দিন গুনে গুনে। দেখতে দেখতে দুটো বছর পার করব, বিশ্বাসই করতে পারছি না এখনো। তবে এবছর আমি ওর বার্থডেটা একদমই ছোট্ট করে সেলিব্রেট করব। আশা করছি যে বাবার বাড়িতেই সেলিব্রেশনটা হবে। টোটো থেকে কিন্তু বাস স্ট্যান্ডের অনেকটা আগে নেমে পড়তে হয়, তারপর সেখান থেকে হেঁটে বাস স্ট্যান্ড অতিক্রম করে সুপার মার্কেট, আর মার্কেটে এসে এই যে দোকানে পৌঁছালাম। দোকানে এখন কাস্টমার আছে, আর দেখে বুঝতেই পারছো যে সবাই কতটা বিজি। মলি তো পৌঁছানো মাত্রই এই যে কাজে লেগে গেছে। আমি আর মামাম ভেতরে ঢুকে বসলাম। অতটা রাস্তা মামামকে কোলে করে হেঁটে নিয়ে আসতে আসতে আমার অবস্থা তো একদম যাতা হয়ে গেছে গরমে। আসলে অভ্যাস না থাকলে যা হয় আর কি। আমি জানি এই ব্যাপারটা অনেকেই রিলেট করতে পারছো, কারণ বাচ্চাকে কোলে করে নিয়ে বাজার ঘোরা খুবই কষ্টের, তাই না?
খেপে গেছেন আপনি? খেপে গেছেন? কি হয়েছে? কি হয়েছে? খেপে গেছেন? ও বাবা, ভয় লাগছে তো। ও বাবা, ভয় লাগছে।
বাজারে যাবার সময় একটা হাসির ঘটনা ঘটে গেছে আমার সাথে। ঠিক দোকানে ঢোকার কিছুটা আগের মুহূর্তে আমার জুতো ছিঁড়ে গেছিলো। তো সবার প্রথম শপিং করতে এলাম জুতোর দোকানে। সত্যি কথা বলতে কখনো ভাবিনি যে জুতো দিয়ে শপিংটা শুরু করব। আর হ্যাঁ, এত শপিং শপিং করছি কারণটা বলি, সামনে সোমবার রেজিস্ট্রি আছে, আর যার বিয়ের কথা বলেছিলাম আর কি, তোমরা তো সেদিন জানতেই পারবে কার বিয়ের জন্য। তো তার জন্য সেই বিশেষ মানুষটির জন্যই আজকে শপিং করা। তো দেখো এখানে কয়েকটা জুতো আমরা সব দেখছি, আমিও পায়ে পরে পরে দেখছি। তো এখানের মধ্যে আমরা নিয়েছি, কোনটা নিয়েছি সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। এখন দেখো জুতোগুলো শুধু কত সুন্দর সুন্দর। এই কালেকশনটা কিন্তু সেই ছিল, আমার দারুণ পছন্দ হয়েছিল। জুতোর শপিং কমপ্লিট, মানে জুতোর দোকানের কাজ আপাতত কমপ্লিট। এরপর চলে এলাম আবারও দোকানে। আমি খেয়ে নিচ্ছি এখানে একটু চা, আর আমি বাড়ি থেকে মামার জন্য একটা ব্যানানা এনেছিলাম, সেটা ওর হাতে দিয়ে দিলাম।
না না, এটা
চা খেতে খেতে আমরা সবাই গল্প করছিলাম, আর বুনি তখন প্রথমে খাবো না বলেছিল, তারপর আমার কাছ থেকে বলছে দিদি চাটা দে। তো আমি বলছিলাম দাঁড়া, মাঝে এটো করতে দেবো না, একবার আমি খেয়ে নিই যতটা খাওয়া, শেষে একটু দিয়ে দেবো। গাইজ এখন আমি করেছি একটু সাজুগুজু, এই যে দুটো পার্লের, একটা হচ্ছে সীতা হার আর একটা হচ্ছে চোকার টাইপের, তো এই দুটো পরে নিয়েছি। তোমরা আমাকে কমেন্টে জানিও যে কোনটা বেশি সুন্দর, এটা গলায় লেগে আছে সেটা বেশি সুন্দর নাকি যেটা গলা থেকে একটু ঝুলছে সেটা বেশি সুন্দর, অবশ্যই যেন কমেন্ট করে জানিও।
ক্লান্ত হয়ে গেছি একদম। মাম্মাম আর ওর মিমি পাপার সাথে এলো, আমি সেজো কাকার সাথে এলাম। এই যে ব্যাগপত্র, চলো দেখাই একে একে এবার সব এগুলো রাখলাম।
গাইজ প্রথমেই বলে রাখি অনেকটা রাত হয়ে গেছিলো, আর বাকি শপিংগুলো আমি একদমই ভিডিও করতে পারিনি, মামামও বিরক্ত করছিল, অনেকটা রাতও হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে শপিং করে এই যে বাড়ি চলে এলাম, তারপরে কিন্তু তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি গাইজ জুতোটা, কারণ এটা হচ্ছে বিশেষ মানুষের জন্য যে আমাদের বাড়ির একটা new member হতে চলেছে। আশা করছি তোমরা এরপর অনেকেই গেস করে নেবে যে বিয়েটা কার। তবুও বলি এই জুতোটা কেন আমার ভালো লাগলো, কারণ ওই যে পুঁতিগুলো বসানো আছে সেটা একটু ইউনিক লাগলো। আর এই দুটো জুতোর মধ্যে মা এক জোড়া নেবে, তো আমার মনে হচ্ছে মা কিন্তু এই ব্ল্যাক কালারেরটা বেশি পছন্দ করবে। তবে দেখা যাক, মাকে একবার করে পরিয়ে দেখছি। তো দুটো পরেই মা বলছিল যে দুটোই ভালো লাগছে, তবে কালোটার একটু হিল ছিল আর এটা একদম ফ্ল্যাটের মধ্যে, তো সেজন্য ব্ল্যাকটাই নিল, আর ব্ল্যাকটা বেশি ভালো লাগছিল মায়ের পায়ে। তারপর চলে আসি আমাদের নিউ মেম্বারের জন্য যে শাড়িটা নিয়েছি। তো এই শাড়িটা হচ্ছে বিচিত্রা সিল্কের ওপর, একদম ডিজাইনার শাড়ি, একদম দারুণ কাজ করা। চলো তোমাদেরকে একবার খুলে দেখাই, হয়তো পুরো শাড়িটা দেখাতে পারবো না, ভাঁজটা নষ্ট হয়ে যাবে, তাই ক্যাটলগটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটাতেই এইভাবে ওয়ার্ক আছে তা নয়, আঁচলটা ভর্তি করে ওয়ার্ক আছে, আর পাড়টা কিন্তু অনেকটা চওড়া, যেটাতে পুরোটাই কাজ করা আছে। চলো যতটা পারছি খুলে দেখানোর চেষ্টা করছি, আর যখন নতুন মেম্বার পড়বে তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আশা করছি তাকে দারুণ মানাবে, দারুণ। এই কাজটা কিন্তু পুরোটাই আঁচলের, আর পাড়টা দেখে বুঝতেই পারছো কেমন। তোমাদেরকে ভেতরটাও একবার দেখিয়ে দিই। কালারটা হচ্ছে একদমই কিন্তু মেরুন কালার, যেটা সদ্য বিবাহিতদের জন্য একদমই পারফেক্ট। রেড, মেরুন এই সমস্ত কালারগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই যে দেখো শাড়ির ভেতরটা, এই পাড় থেকে অনেকটা উঁচু পর্যন্ত কাজটা করা থাকবে, আর বাকিটা একদম নর্মাল। এই সমস্ত ডিজাইনার শাড়িগুলো কিন্তু অনেকটাই ভারী হয়, ওয়েটপূর্ণ হয়, তো ক্যারি করা কিন্তু খুব মানে মুখের কথা নয়, যখন তখন পরাও যায় না, আর বেশিক্ষণের জন্য পরাও যায় না। এগুলো একদমই ওকেশনের জন্য পারফেক্ট, আর কিছুটা সময়ের জন্যই একদম আমার মনে হয় ঠিকঠাক। শাড়ির সাথে তো ব্লাউজ পিস আছেই, সেটা হয়তো পরে তৈরি করে নেবে নতুন মেম্বার। এখন কিন্তু আমরা একটা তার সাথে সেটিং করে গোল্ডেন কালারের এই ব্লাউজটা দিয়েছি, আর তার সাথে সায়া আছে। এরপর দেখাচ্ছি গাইজ একটা গর্জিয়াস থ্রি পিসের সেট, যেটা আমার খুব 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 পছন্দের, আর কালারটাও এত ভদ্র, এত সুন্দর কি বলবো। সালোয়ারটার কাজটাও যেরকম সুন্দর, নেকের কাজটা, তারপর নিচে বর্ডারটা, সালোয়ার পিসের নিচের দিকের বর্ডারটা, হাতের বর্ডারটা, ওড়নার সাথে যে বর্ডারটা দেওয়া আছে, সত্যি খুব সুন্দর। যতটা পারছি তোমাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি।
বাই the way, তোমাদের কিন্তু সালোয়ারটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এরপর চলো দেখাই বাজার থেকে কিছু কসমেটিক প্রোডাক্ট কিনেছি। কসমেটিক বলতে এই যে বডি স্প্রে প্রথমেই দেখাই, এটা স্মেলটা খুব সুন্দর লাগলো আমার প্রথমে একবার ট্রাই করে। তারপর দেখো এই মেরুন কালারের চুড়ি সেটটা নিয়েছি, মেরুন কালারের সাথে গোল্ডেন। আর একটা দুলহান চুড়ির সেট নিয়েছি। খুবই খুঁজে খুবই পছন্দ করে এই হেয়ার ক্লিপ দুটো নিয়েছি, কেমন লাগছে জানিও। তারপর দেখো সিটি গোল্ডের ব্রেসলেটের মতো দুটো বালা নিয়েছি। তো এগুলো রেজিস্ট্রির পর, মানে যেহেতু রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে, তারপর কিন্তু একটা করে হাতে পরে থাকতে পারে। তারপর এখানে নিয়েছি সেফটি পিনের পাতা, যেগুলো আর কি লাগিয়ে। তোমাদেরকে বললাম যে আর একটা চুড়ি সেট নিয়েছি রেড কালারের মধ্যে, দেখো এটা হোয়াইট আর রেডের কম্বিনেশনে। আর আর একটা চুড়ির সেট যেটা দেখলে তোমরা সেটা হচ্ছে গোল্ডেন আর মেরুনের কম্বিনেশনে। তারপরে রাবার ব্যান্ডগুলো মানে চুল বাঁধার জন্য নিয়েছি, এই টিপের পাতাটা নিয়েছি। আর নিয়েছি দুটো মেহেন্দি, এই দুটো কাকির জন্য আরও আনবে কারণ মেহেন্দির প্যাকেটটা শেষ হয়ে গেছিলো। আর বাকি যে মেহেন্দিগুলো ছিল দেখো বাড়িতে সকলকে একটা করে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু কিছু মাল বাদ আছে, তো সেগুলো বুনি পরের দিন নিয়ে আসবে বলেছে। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছিলাম যে অনলাইন থেকে কিছু প্রোডাক্ট কিন্তু আগেই নিয়ে নিয়েছিলাম। তো দেখো এগুলো কিন্তু পার্পল থেকে নিয়েছিল বুনি। এখানে একটা ট্রেসেমে শ্যাম্পু আছে যেটা নতুন মেম্বার ইউজ করে। আর আমাকে বডি শাওয়ারটা নিজের পছন্দ মতো বলেছিল বডি ওয়াশটা, তো আমার ফিয়ামাটা অলওয়েজ ভালো লাগে, তো সেজন্য একটা ফিয়ামা বডি ওয়াশ। এখানে ফিটমি একটা ফাউন্ডেশন যেটা শেড নাম্বার হচ্ছে 128। তারপর দেখো এখানে নিয়েছি আইলাইনার, যেটা হচ্ছে তোমার মেবেলিনের ছিল। তো এই আইলাইনারটা আমি ইউজ করেছি একবার, এটা খুবই ভালো। দেন এখানে একটা লিপস্টিক নিয়েছি যেটা হচ্ছে তোমার ল্যাকমি ফরএভার ম্যাটের, একদম রেড কালারের, খুবই সুন্দর কালারটা। আর তারপর এখানে একটা ফেসেস কানাডার কাজল নিয়েছি, যে কাজলের রিভিউটা দেখলাম খুব ভালো, আমি ইউজ করিনি যদিও। সিটাফিলের যে অয়েলি ফেস ওয়াশটা হয় সেটা ইউজ করে আমাদের নতুন মেম্বার, তো ওকে জিজ্ঞেস করি ওটা নেওয়া হয়েছে। আর শেষে হচ্ছে তোমার একটা ফিটমি কম্প্যাক্ট পাউডার যেটা, সেটারও সেট নাম্বার 128। গাইজ যেটুকু কেনাকাটা আপাতত হয়েছে সেগুলো তো সবই শেয়ার করে নিলাম, আর যেগুলো আনতে হবে সেগুলো বুনি নেক্সটে নিয়ে আসবে, হাতে বেশি কিন্তু টাইম নেই। সবটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার পর এখানে মা দেখো মামামের খাবারটা আমাকে হাতে ধরিয়ে দিল, বললো এরপর অন্তত তুই তোর বাচ্চাটাকে খাওয়া।
এখানে এখানে রেখে দেখো। চলেন তাহলে খাইয়ে নিই। হ্যাঁ ঠিক আছে।
মামামকে খাওয়ানো কমপ্লিট, আর আমি এরপর ফ্রেশ হব, ড্রেস চেঞ্জ করব। তো চলো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাই।